নমস্কার বন্ধুরা, বিশ্বকবি রবীন্দ্রনাথঠাকুর বাংলা সাহিত্যের এক অমর নাম। তার সৃষ্টি শুধু বাংলা সাহিত্যেই নয়, বিশ্বের সাহিত্যেও চিরকাল অমর হয়ে থাকবে। আজকের ভিডিওতে আমরা জানব কেমন ছিল তার জীবন, কেমন করে তিনি বাংলা সাহিত্যের আকাশে এক অদ্বিতীয় নক্ষত্র হয়ে উঠলেন। রবীন্দ্রনাথের জন্ম ও শৈশব। রবীন্দ্রনাথঠাকুর আঠারোশো একষট্টি সালে সাতই মে কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করে। তিনি ছিলেন বিখ্যাত ঠাকুর পরিবারের জন্মগ্রহণকারী নবম সন্তান। তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন অবিজ্ঞানী মানুষ, আর মা সারদা দেবী ছিলেন একজন সহানুভূতিশীল নারী। ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ছিলেন মননশীল ও সৃষ্টিশীল। প্রথম দিকে বিশেষ মনোযোগী না হলেও রবীন্দ্রনাথের সৃজনশীলতা প্রথম থেকেই বিকশিত হতে শুরু করে। কলকাতার লরেটো হাউস রবীন্দ্রনাথের প্রথম পাঠশালা ছিল। পরে তিনি ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে, কিন্তু তার পড়াশোনা খুব একটা দীর্ঘকাল স্থায়ী হয়নি। তবে সাহিত্য, সঙ্গীত ও দর্শন নিয়ে তার আগ্রহ ছিল অসীম। রবীন্দ্রনাথের সাহিত্যিক জীবন শুরু হয় মাত্র আট বছর বয়সে। তিনি প্রথম কবিতা লেখেন, যা পরে বাণী নামে প্রকাশিত হয়। কিন্তু তার কবিতার প্রতিফলন ধীরে ধীরে সাহিত্য জগতে প্রকাশিত হতে থাকে। আঠারোশো আটাত্তর সালে তার প্রথম কাব্যগ্রন্থ অভিলাষ প্রকাশিত হয়। পরে তার সৃষ্টি গীতাঞ্জলি বিশ্বের সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যকৃতি হিসাবে পরিচিতি পায়। গীতাঞ্জলি ও নোবেল পুরস্কার। উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথঠাকুর গীতাঞ্জলি মহাকাব্যের জন্য সাহিত্যর নোবেল পুরস্কার লাভ করেন। এটি ছিল এক যুগান্তকারী মুহূর্ত। গীতাঞ্জলি কবিতাগুলি বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে ছুঁয়েছিল এবং রবীন্দ্রনাথের সাহিত্যকৃতিকে পৃথিবী জুড়ে পরিচিত করে তোলে। দেশপ্রেম ও রাজনীতি ছিল গভীরভাবে স্পষ্ট। তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের নানা সময়ে তার লেখনীর মাধ্যমে প্রেরণা জুগিয়েছেন। তিনি ইংরেজ সরকারের বিরোধী ছিলেন এবং বঙ্গবন্ধু বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি তার শক্তিশালী মতামত প্রকাশিত করেছিলেন।